ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর কিসের জন্য বিখ্যাত? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে, আর আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি বাংলাদেশে চায়না ফলের যে বাম্পার ফলন, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর দুলালপুর গ্রামের যে বাগানটি রয়েছে, এই বাগানে আমি আজকে আসছি পরিদর্শন করতে। আপনাদেরকে তুলে ধরবো আসলে বাংলাদেশে এত সুন্দর ফল হয়। আপনারা দেখতেছেন চায়না ফলগুলি কিন্তু দেখতে অসাধারণ, সবগুলি কিন্তু চায়না কমলা রয়েছে ছোট ছোট আকারে, বিশাল বড় বাগান, আর এত পরিমাণে ফলন এসেছে যা বলার বাইরে। আর সুস্বাদু, খেতেও কিন্তু অনেক টেস্টি। আশা করি সম্পূর্ণ ব্লগ জুড়ে আপনারা থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। অ্যাড্রেসটি আমি বলে দেবো ভিডিওর শেষের দিক দিয়ে। গাইস, তাহলে চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। Let's go.
Guys, ভিডিওর শেষে মালিকের নাম্বার এবং ঠিকানা সহকারে সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে এবং কয় টাকা কেজিতে বিক্রি হচ্ছে তাও কিন্তু দেওয়া আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন।
মালটার বাম্পার ফলন হয়েছে। আসলে ব্রাহ্মণবাড়িয়ার মাটি ফল ফলাদির জন্য গাঁটি, এটা কিন্তু আমরা পূর্বপুরুষ থেকে জেনে এসেছি। ব্রাহ্মণবাড়িয়ার এত সুন্দর ফল চায়না ফলন হয়েছে, যা কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার ফল কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু যাচ্ছে। কতটা গাছ আছে আপনাদের বাগানে?
একশো আশিটা গাছ আছে।
একশো আশিটা গাছ রয়েছে, যে আপনারা দেখতেছেন একদম তোকা তোকা সবগুলি ফল কিন্তু হলুদ আকার ধারণ করেছে। এদিকে দেখুন আসলে অসংখ্য ফল কিন্তু রয়েছে, যা কল্পনাকেও হার মানিয়েছে যে এত পরিমাণে ফলন ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর দুলালপুর গ্রামের এই বাগানে এসেছে, যা আমরা আপনাদেরকে দেখা। সবগুলি ফলই কিন্তু একদম হলুদ আকার ধারণ করেছে। আপনারা দেখতেছেন খুব সুন্দর কিন্তু দেখতে, অসাধারণ। জাস্ট যে কোনো মানুষ কিন্তু এখানে আসলে হারিয়ে যাবে ফলের ফলের জগতে। আপনারা দেখতেছেন ফলের রাজধানীতে কিন্তু আমরা এসেছি। আলমগীর ভাই, আমরা আপনার বাগানে আসছি আজকে এইচটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। আপনি আপনার পুরো বাগানটি আমাদেরকে দেখাবেন, আসলে কি পরিমাণে ফলন এসেছে, আমরা আপনার সাথে খুঁটিনাটি বিষয় জানবো এবং আপনার বাগানের অ্যাড্রেসটি তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা,
আপনি এই বছর আপনার বাগানে কি পরিমাণে ফল এসেছে আপনার ধারণা করতেছেন?
আমি তো গত বছরের থেকে একটু বেশি ধারণা করতেছি ধারণা করতেছি এই যে এগুলা এগুলা আপনার দেখা যায় না, এগুলা ভিতরে থাকে।
আমরা ভিতরের দিক থেকে হাঁটি, ভিতরে আপনি উপরের দিকে উঠাইতেছেন।
হ্যাঁ, ভিতরে থাকে। হ্যাঁ, এই যে এগুলা দেখে, এই যে এগুলা দেখা যায় না।
এই যে দেখেন গাইস, অসংখ্য ফল কিন্তু এসেছে, যা কল্পনাকেও হার মানাবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এইরকম ফল আসে সবগুলি গাছে আপনারা দেখতেছেন।
এদিকে এই যে
আসলে আপনার এখানে কয় মেট্রিক টন ফল আপনি আশা করতেছেন এই এই বছর বিক্রি করতে পারবেন?
আমি দেখেন এগুলা এগুলা এমনি দেখা যায় না, ঠিক আছে।
হুম হুম
আর এগুলা তো এখনো পরিপূর্ণ হয় নাই, আরো পুক্ত হবে, আরো লাল হবে।
আরো আরো পুক্ত হবে নাকি লাল হবেন?
আমি তো গত বছর প্রায় আট টনের মতন উৎপাদন করছি, এই বছর মনে হয় নয় টন দশ টনের মতো, ঠিক আছে।
এই বছরে আপনার ধারণা কয় টন হতে পারে? নয় টন দশ টনের মতো হতে পারে।
এই যে
আসলে আপনার বাগানে যদি কেউ আসতে চায়, আপনি আপনার বাগানের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার বাগানের দেশ, এই যে এইদিকে দেখেন, এই যে এই যে ভিতরে এই এগুলা ভিতরে দেখা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাকে গাইস, আপনারা দেখুন অসংখ্য চাইনা কমলা কিন্তু এসেছে, যা কল্পনাকেও হার মানাবে।
এই যে জোপালো জোপালো,
আমরা ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে, পুরো বাগানটি কিন্তু দেখানো সম্ভব না।
ঠিক আছে। আমার এখানে আসার রাস্তা হয়েছে এই তো বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর, বিষ্ণুপুর ইউনিয়ন, দুলালপুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, দুলালপুর গ্রাম।
দুলালপুর গ্রামের মোড়ে আইসা যে কেউ রে বললেই চলবো যে চাইনা কমলা বাগানে যাবো, এটা তো আর ব্রাহ্মণবাড়িয়াতে নাই।
না না না,
আর ওইখানে দুলালপুর মোড়ে আপনার ব্যানার আছে, বক্তামুড়ার মোড়ে ব্যানার আছে, রাস্তার এসে ব্যানার দেওয়া আছে,
ব্যানার দিয়ে রাখছেন, ব্যানারে ব্যানারে আপনার অ্যাড্রেস আছে, লোকেশন ব্যানার আছে।
লোকেশন ব্যানার আছে।
আপনার বাগানে যদি কেউ আসে পাইকার, আপনি পাইকারি রেট কত করে রাখবেন আপনার যে ফলগুলি রয়েছে চায়না ফলগুলি?
আসলে আমি পাইকাররা যারা ফোন দেয়, হ্যাঁ আমি দেই নাই পাইকাররা, ব্যাপারীরে দিলে পাবলিকের জন্য টাপ ফিরে জায়গা, পাবলিক নিতে পারে না, হ্যাঁ শর্ট ফিরে যায়, এই জন্য আমি পাইকাররে দেই নাই।
জি জি জি, হ্যাঁ, পাবলিক নিতে পারে না, না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা মনে করেন আপনার বাগান থেকে ফরমালিন মুক্ত একদম ফল নিতে আসবে, তাদের জন্য আপনি কিরকম রেট দিচ্ছেন আপনারা বাগানে?
দেখেন আমি আমি গত বছর দুশো টাকা রেট দিছি, ঠিক আছে।
এই গাছগুলি দেখেন গাছ, দেখেন অসংখ্য এসেছে, আল্লাহর অশেষ নিয়ামত।
যে
বিজয়নগরে এত সুন্দর ফল হয়, যা আসলে ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটা গর্বের বিষয়। যদি কেউ আসে আমাদের পুরো ব্রাহ্মণবাড়িয়াতে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, তাদের জন্য কিরকম কেজি দরে দিবেন?
জি অনেক লোক অনেক লোক আসে, আমাদের এলাকার লোকের জন্য যে রেট, বাইরের লোকের জন্য এই রেট, আমি একই রেট রাখি।
হুম, কি কেজি কত করে দিতেছেন?
হ্যাঁ কেজি গত বছর দুশো টাকা কেজি বিক্রি করছি, এবছর বিশ টাকা রেট বাড়াইছি।
বিক্রি করতেছেন দুইশো বিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা, কারণ খরচ টরচ তো সব কিছুই বাইরে গেছে, ওষুধের দাম বাইরে গেছে, ঠিক আছে।
বুঝি বুঝি। আচ্ছা, যদি কেউ বেশি পরিমাণে নিতে চায় তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
বেশি পরিমাণ বলতে কাস্টমাররা রিকোয়েস্ট করে, যারা পনেরো বিশ কেজি নেয়, হ্যাঁ এরা বলে যে ভাই একশো টাকা কম রাখেন, দুশো টাকা কম।
তখন হয়তো কিছু। আপনার বাগানে মূলত আর কয়দিন ফল এরকম পাওয়া যাবে? অনেকেই হয়তো
এখন তো খালি নভেম্বরের পনেরো তারিখে স্টার্ট করার কথা, এখন পাবলিক আসা শুরু করছে, এই জন্য আমি অল্প অল্প দিতেছি, হ্যাঁ দিতেছি।
হুম অল্প অল্প বিক্রি করতেছেন না,
আর পরিপূর্ণ হবে নভেম্বরের বিশ তারিখে গিয়া মালটা পরিপূর্ণ হবে, ডিসেম্বরে গিয়ে আরো পরিপূর্ণ হবে।
পরিপূর্ণ হবে।
হ্যাঁ আমাদের গ্রামের লোক হইলেও একই রেট, হ্যাঁ আছে না যে গ্রামের লোকরে কমাই দিতেছি, বাইরের লোকরে একটু বাড়ায় রেখে দেই, এমন পরিপূর্ণ হবে, এমন পরিপূর্ণ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবগুলি ফল, হ্যাঁ হ্যাঁ, এইরকম হলুদ বর্ণ ধারণ করবে, হলুদ হয়ে লাল হয়ে যাবে, তখনই ফলটা মিষ্টি হবে না, অনেক সুস্বাদু হবে না।
হুম এই হলুদ হয়ে লাল হয়ে যাবে। এই যে জি জি।
এই গাছ দেখতেছেন অনেক সুন্দর, বেশ অসাধারণ দেখতে। কিন্তু এই গাছের ফলগুলি আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর এবং ফলনও ভালো হয়েছে বা হলুদ থেকে লাল আকার ধারণ করেছে। গাইস, এতক্ষণ আমরা চেষ্টা করেছি এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর দুলালপুর গ্রামের যে ঐতিহ্যবাহী চায়না ফলের বাগান রয়েছে, এটা হচ্ছে বিষ্ণুপুর ইউনিয়নের মাঝে কিন্তু পড়েছে। আপনারা যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া বা ব্রাহ্মণবাড়িয়ার বাইরে থেকে আসেন তাহলে কিন্তু সরাসরি আসতে পারবেন। আমি কিন্তু ভিডিওতে নাম্বার দিয়ে দেবো। অলরেডি এই বাগানের মালিক কিন্তু এখানে রয়েছে, উনি বলেছে এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার ব্লগ দেখে যদি আপনারা আসেন বলেন তাহলে আপনাদের জন্য কিছুটা ছাড় থাকবে। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.